স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্কের জের প্রতিবাদ করতে গিয়ে মর্মান্তিক পরিণতি হলো মহিলার। খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। মালদার চাঁচল থানার খাদিয়ারপুর গ্রামের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। খুনের অভিযোগ তুলে থানার দ্বারস্থ পরিবার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম সাবিনা পারভিন, বয়স উনত্রিশ। তাদের একটি আট বছরের পুত্র সন্তান রয়েছে। অভিযোগ, একটি সন্তান হওয়ার পর থেকে প্রতিবেশী মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ায় তার স্বামী লালচন আলী। এ নিয়ে গ্রামে একাধিকবার সালিশি সভা হলেও সমস্যা মেটেনি। সালিশি সভায় প্রকাশ্যে নিজের ছেলেকে আবার বিয়ে দেওয়ার হুমকি দেয় লালচানের বাবা। এ নিয়ে কয়েক বছর ধরে শারীরিক ও মানসিকভাবে অত্যাচারের শিকার হয়ে দিন কাটাচ্ছিলেন সাবিনা। রবিবার সেই অত্যাচারের মাত্রা বেড়ে যাওয়ায় মর্মান্তিক পরিণতি হলো, মেয়েকে খুনের অভিযোগ তুলল পরিবার।
শত দিন থেকে বিয়ে, শত দিন থেকে অসুবিধা মারপিট করে ই করে ও করে।
আচ্ছা
এর আগে কতবার সালিশ হয়েছে। সালিশ হয়ে যাওয়ার পরও ছেলের বাবা বলছে আর কি সালিশে আর কি যে আরও আমি বিয়ে দেবো ছেলেকে।
আচ্ছা।
বুঝলে কি না?
কারণ বিয়ের পর থেকে কি তারা কি শান্তিতে থাকতো না স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি?
না, থাকতো না। আর ওর স্বামী থেকে অশান্তি, ওর শাশুর, ওর একটা ননদ আছে, ননদ, হ্যাঁ, শ্বশুর সবাই মিলে মেয়েটাকে আর গোছে নিতে পারছে না।
আচ্ছা আচ্ছা, কেন এই অশান্তি? কি কারণে মারধর করতো?
ছেলেটা আর কি অন্য জায়গায় এর কি প্রেম করছে আর কি।
অন্য জায়গায় সম্পর্ক ছিল।
হ্যাঁ, এ- এই জন্যই আর কি এর সাথে অশান্তি। এই জন্যই আর কি পরশু দিনও মার হয়েছে, তেরশো দিনে মার হয়েছে।
আচ্ছা
মারধর দিয়ে আর কি কালকে ফাঁসি লাগাই দিয়ে মার্ডার হয়ে গেছে। মার্ডার নিয়ে আবার ওরা চলে এসছে দিশারিতে। দিশারি বলেছে না, মার্ডারকে আমি চিকিৎসা করব না।
হুম।
ওখান থেকে ব্যাক করাই দিয়েছে, নিয়ে আসলো হসপিটালে। হসপিটালের গেট থেকে আর কি গাড়ি ব্যাক করে নিয়ে আবার নিয়ে চলে হলো খলিয়াপুর।
আচ্ছা।
ততক্ষণ কিন্তু আমরা জানতে পারিনি।
আপনাদেরকে জানাই?
না, জানাইনি আমাদের গ্রামবাসীদের।
আচ্ছা।
রাত সাতটার সময় শুনছি যে বডি আমাদের পরে আছে হসপিটাল।
আচ্ছা।
তখন রাত সা- আটটা নটার সময় এখানে আসলাম, ফাঁড়িতে গেছিলাম। ফাঁড়ির লোক বলছে দেখো ওখানে। কি হচ্ছে
বলছি কি মনে হচ্ছে, এটা কি খুন না আত্মহত্যা?
না, মার্ডার করে ঝুলিয়ে দিয়েছে।
কে মার্ডার করে থাকতে পারে?
ওই ওর স্বামী।
আচ্ছা, আর?
ওর একটা আহ, পরিবার।
আচ্ছা, আপনারা কি খুনের অভিযোগ করবেন পুলিশের কাছে?
হ্যাঁ পুল- ওদের শাস্তি চাই, এক কথায় শাস্তি চাই আমার হ্যাঁ, করব।
খুনের অভিযোগ করবেন? আচ্ছা, আর বাচ্চা কাচ্চা কেউ রয়েছে মেয়েটির?
না, এ- একটা ছেলে আছে।
আচ্ছা, কত বছর বয়স তার?
আ- আট বছর।
দাদা আমাকে ফোন করে বলছে তো দিদি অজ্ঞান হয়ে গেছে। তো ফোনটা আমি বলছি, জিজ্ঞাসা করছি দাদা কি হয়েছে, ফোনটা কেটে দিল। ফের দুবারা ফোন করে বলছে তো দিদি ফাঁসি ঝু- ঝুলন্ত ফাঁসি ঝুলেছিল।
হ্যাঁ।
আমি এসে ছুটালাম। তারপরে ফের বলছি তোর দিদির জ্ঞান আছে, তো দিদিকে হসপিটাল নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
আচ্ছা বলছি যে আহ, সে কি ফাঁসি লাগিয়েছিল গলায়?
আমি বলতে পারবো না।
আপনার দিদিকে আহ, কি খুন করা হয়েছে না সে আত্মহত্যা করেছে?
খুন করা হয়েছে আমার দিদিকে। আমি দেখেছি আমার দিদির শরীরে এখানে এখানে দাগ, এখানে নোচরাল দাগ আছে, এখানে এই গালটা ফুলে গেছে, গোটে গালটা ফুলে গেছে। মেরেছে আমার দিদিকে তো গোটে গালটা ফুলে গেছে।
কে খুন করলো?
আমার দাদা, আমার সন্মা, আমার সনবইন আমার হ্যাঁ, আমার জামাই বাবু।
আপনার দাদা মানে কি জামাইবাবু? আচ্ছা।
আমার সনবইন আমার সনবইনের বর।
আচ্ছা মানে শ্বশুর বাড়ির লোকজন?
আমার সনবাপ হ্যাঁ।
আচ্ছা বলছি কেন খুন করলো কারণ
কারণ কিছু না ওরা কোথায় কোথায় মারতো দিদিকে পছন্দ করতো না। আম, আম, আ, সাত আট বছর হবে।
আচ্ছা কতদিন হলো বিয়ে হওয়া বা ওদের? আচ্ছা, বিয়ের পর থেকে কি অশান্তি?
হ্যাঁ, বিয়ের পর থেকে অশান্তি।
মূলত কি কারণ নিয়ে অশান্তি হতো স্বামী স্ত্রীর মধ্যে?
ওই দিদিকে পছন্দ করতো না, দিদি সুন্দর না দেখতে।
ছেলে কি অন্য জায়গায় কোনো অ্যাফেয়ার ছিল?
হ্যাঁ, প্রেম করছিল দিদি, দাদা প্রেম করছে, আহ, দিদি দেখেছে, দিদি ধরেছে।
আচ্ছা, সেই কারণেই কি আপনার দিদিকে এইভাবে খুন হতে হলো?
হ্যাঁ।
আপনারা কি পুলিশে অভিযোগ করবেন?
হ্যাঁ করব আমি শাস্তি চাইছি ওদের।
কি চাইছেন এই মুহূর্তে? কার শাস্তি চাইছেন?
ও- ওদের পরিবারের সবার শাস্তি চাইছি আমি।
আচ্ছা।
আমার কাকুর মেয়ে নিজের চার পাঁচ দিন ধরে অশান্তি চলছে, মারামারি করছে, ওর শাশুড়ি মা জ্বালাচ্ছে ওকে, ওর শাশুড়ি মা ওকে জ্বালাচ্ছে, ওর ননদ ওকে মেরেছে, ওর শাশুড়ি মা মেরেছে, ওর শাশুড়ি মা, ওর শ্বশুর সবাই মেরেছে। মেরে মারার পর ফাঁসি ঝুলাই দিয়েছে।
হুম
ওর স্বামী মেরেছে, ম- মরেছে বারো- দুটার দিকে। আমরা কেউ খবর পাইনি, আমরা রাত আটটার দিকে খবর পেয়েছি। তারপর আমরা বডি বাড়িতে গিয়েছি, আমরা ওদের বাড়িতে বাড়িতে দেখতে পাইনি বডি। আমরা আসছি হাসপাতালে হাসপাতালে দেখতে পেয়েছি বডি।
আচ্ছা, এটা কি খুন?
হ্যাঁ, এটা একদম খুন।
কে খুন করলো এটা?
খুন করেছে ওর শাশুড়ি আম্মা, ওর ননদ, ওর আহ, ইয়ে আছে ওর স্বামী আছে।
আচ্ছা মূলত কি ও আপনার আহ, জামাইবাবু কি পরকিয়া করতো অন্য মেয়ের সঙ্গে?
হ্যাঁ করতো।
আচ্ছা, অন্য মেয়ের সঙ্গে রিলেশনে ছিল?
হ্যাঁ, ছিল।
এটা কি ধরে নিয়েছিল আপনার বোন?
হ্যাঁ ধরে নিয়েছিল, তার জন্য অশান্তি হচ্ছিল।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
আমরা এখন ন্যায্য বিচার চাইছি।
আচ্ছা, খুনের অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ করব।
ব্যুরো রিপোর্ট uttarbangla sambad।